এক শক্তিশালী জাতি, যারা ছিল রাজ্যের অধিপতি। সৈন্য, ধনসম্পদ, প্রতাপ তাদের কাছে কিছুই কম ছিল না। তারা ভেবেছিল এই দুনিয়ায় কেউ তাদের হারাতে পারবে না। কিন্তু ইতিহাস সাক্ষী, এক মুহূর্তেই ধ্বংস নেমে এলো। রাজত্ব, ক্ষমতা সব শেষ। তারা ছিল তুব্বা জাতি, যাদের নাম আল্লাহ তাআলা কুরআনে উল্লেখ করেছেন। আজ সেই তুব্বা জাতির গল্প জানব। কি সেই অপরাধ, সেই অহংকার যা তাদের পতন ডেকে আনল? কেন আল্লাহ নিজ হাতে তাদের ধ্বংস করলেন? তারা কি এতই অপরাধী ছিল? আর সবচেয়ে বড় কথা, তাদের ধ্বংসের গল্প কি? তাদের ধ্বংসের গল্প কি আজ আমাদের জন্য এক সতর্কবার্তা? চলুন ফিরে যাই কুরআনের সেই বিস্ময়কর অধ্যায়ে, তুব্বা জাতির করুণ পরিণতির দিকে। দর্শক, আপনাদের যদি মনে হয় কুরআনের বিস্ময়কর অধ্যায়গুলো থেকে আমরা আরও শিক্ষা নিতে চাই, আরও হারিয়ে যাওয়া জাতিগুলোর ইতিহাস জানতে চাই, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তাহলে শুরু করা যাক তুব্বা জাতির কাহিনী। তুব্বা একটি উপাধি। ইয়েমেনের হিমিয়ারি রাজাদের এই নামেই ডাকা হতো। তারা ছিল আরব উপদ্বীপের দক্ষিণে শক্তিশালী এক সভ্যতা। তাদের রাজধানী ছিল সানা। আল্লাহ তাআলা কুরআনে তাদের সম্পর্কে বলেন, তারা কি তুব্বা জাতি অপেক্ষা শ্রেষ্ঠ? আমি তাদেরও ধ্বংস করেছি, কারণ তারা ছিল অপরাধী। তাদের ছিল প্রাচুর্য, সুদৃঢ় সেনাবাহিনী, জলধারা, কৃষি ও ব্যবসা। কিন্তু তারা এই দুনিয়ার আরামায়েশে ডুবে গিয়ে আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা নিজেদের প্রভু মনে করত, নবীদের উপদেশ মানেনি। ইসলামী ইতিহাসবিদগণ বলেন, তুব্বা রাজাদের কাছে নবী প্রেরিত হয়েছিল। কেউ বলেন ইয়েমেনে হযরত সুয়াইব আলাইহিসসালামের দাওয়াতের চিহ্ন ছিল, কিন্তু তারা কুফর ও শিরকের উপর অটল ছিল। কুরআনে সরাসরি তাদের ধ্বংসের পদ্ধতি বলা না হলেও বলা হয়েছে, আমি তাদের ধ্বংস করেছি কারণ তারা ছিল অপরাধী। তাদের পাপ, অবাধ্যতা এবং তাদের অহংকারই ছিল তাদের পতনের মূল কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, লা তাবাসসু তুব্বা, অর্থাৎ তুব্বাকে গালি দিও না। কারণ কিছু বর্ণনা মতে এক তুব্বা রাজা একসময় ইহুদি ধর্ম গ্রহণ করে একেশ্বরবাদে ফিরে আসেন।
কওম তুব্বার গল্প আমাদের শেখায়, ক্ষমতা, অর্থ, জৌলস সবই ক্ষণস্থায়ী। আল্লাহর আদেশ অমান্য করলে যত শক্তিশালী হোক জাতি ধ্বংস হবেই। কারণ কুরআনের প্রতিটি আয়াতে বারবার মনে করিয়ে দেওয়া হয় ফাইবরাতুল মুত্তাকিন, অর্থাৎ এগুলো মুত্তাকিদের জন্য শিক্ষা। Qawm Tubba শেষ, তাদের অহংকার শেষ, কিন্তু তাদের শিক্ষা থেকে কি আমরাও সাবধান হব? আপনারা কি চান আমরা আরও কুরআনিক জাতিগুলোর ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করি? কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাস আমাদের একবার নয়, বারবার দেখিয়েছে, কোনো জাতি যখন আল্লাহর আদেশ ভুলে যায়, অহংকারে ডুবে যায়, অন্যায়ের সীমা লঙ্ঘন করে, তাদের পরিণতি অবশ্যম্ভাবী হয়। তুব্বা জাতির গল্প কেবল প্রাচীন কোনো রাজ্যের ধ্বংসের কথা নয়, এটি আমাদের জন্য এক জীবন্ত সতর্কবার্তা। আজ আমরা সভ্যতা, প্রযুক্তি আর শক্তির শিখরে দাঁড়িয়ে আছি, কিন্তু যদি আমরা আল্লাহর পথ থেকে বিচ্যুত হই, তবে ইতিহাস আমাদের দিকেও ফিরে তাকাবে। তুব্বা জাতির ধ্বংস যেন আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, রাজত্ব একদিন শেষ হয়। শুধু তাকওয়া আর সৎ পথেই সত্যিকারের স্থায়িত্ব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।